আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আফসানা আইভি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তদন্তের জন্য জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পুলিশ সদর দপ্তরের কাছে একগুচ্ছ তথ্য চেয়েছে। রোববার পুলিশ সদর দপ্তরের মুখপাত্র AIG Inamul Haque সাগর এ তথ্য জানিয়ে বলেন, পুলিশ তথ্য সরবরাহ করতে প্রস্তুত। জাতিসংঘ ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্ত করছে। তারা জানতে চায় গণ অভ্যুত্থানের সময় কতজন মারা গেছেন, আহত হয়েছেন কতজন, কতটি মামলা হয়েছে এবং কতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আন্দোলনের সময় পুলিশ কত রাউন্ড গুলি করেছে এবং গুলিবর্ষণের নির্দেশদাতা কে ছিলেন তাও জানতে চায়। পুলিশ সদর দপ্তর ইতোমধ্যে সারা দেশের ইউনিটগুলোতে তথ্য সংগ্রহের জন্য চিঠি পাঠিয়েছে। সংগ্রহকৃত তথ্য পরবর্তীতে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের কাছে হস্তান্তর করা হবে। তথ্য অধিকার নিশ্চিতে সুপারিশ অনুযায়ী তথ্য অধিকার কমিশন পুনর্গঠন করতে হবে বলে জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। নাগরিক সমাজের সুপারিশ অনুযায়ী তথ্য অধিকার আইন সংস্কারের কথা বলেন তিনি। রোববার সকালে তথ্য অধিকার দিবস উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, সরকারের জবাবদিহিতা নিশ্চিতে তথ্য অধিকারের বিষয়ে মানুষকে সচেতন করে তুলতে হবে। কিছু ব্যক্তির পরিবর্তন হলেও সার্বিক সিস্টেমের পরিবর্তন হয়নি বলেও মন্তব্য করেন। অধিকার আদায়ের সংগঠনগুলো আবারও আক্রান্ত হতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। বলেন, দেশ এক কর্তৃত্ববাদ থেকে আরেক কর্তৃত্ববাদের অধীনে যাচ্ছে কিনা তা নিয়েও আশঙ্কা রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রোববার ঢাকায় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে তিনি আত্মসমর্পণ করে আপিল শর্তে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার জামিন আবেদন করেন। ২০১১ সালে বিএনপির নেতৃত্বাধীন জোটভুক্ত অন্যান্য দলের উচ্চ পর্যায়ের নেতারা একত্রিত হয়ে যোগসাজশে সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে আমেরিকায় অপহরণ করে হত্যার ষড়যন্ত্র করেন। ওই ঘটনায় ডিবি পুলিশের ওসি ফজলুর রহমান ২০১৫ সালের ৩ আগস্ট বাদী হয়ে পল্টন থানায় মামলাটি করেন। ২০১৮ সালের ১৯ ফেব্রুয়ারি এই পাঁচজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। এ মামলায় সজীব ওয়াজেদ জয়সহ ১২ জন আদালতে সাক্ষ্য দেন। গত ২৭ সেপ্টেম্বর সকালে তুরস্ক থেকে দেশে ফিরেছেন মাহমুদুর রহমান।
সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যার রহস্য স্বল্প সময়ের মধ্যে উন্মোচন হবে বলে আশা প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির। রোববার সাগর রুনি হত্যা মামলায় মনিরকে আইনজীবী হিসেবে নিয়োগ করেন বাদীপক্ষ। তিনি আশা প্রকাশ করে বলেন, সাগর রুনি হত্যার সব ক্লু ধরে পুনরায় তদন্ত চাইবেন। এ বিষয়ে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে দিয়ে তদন্ত করাতে চান। এদিকে আলোচিত এই হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার তারিখ ১১১ বার পিছিয়েছে। সবশেষ ৯ সেপ্টেম্বর আদালতে মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে আগামী ১৫ অক্টোবর দিন ধার্য করেছেন। ১ অক্টোবর থেকে সুপার শপে শুরু হওয়া পলিথিন নিষিদ্ধের সিদ্ধান্ত শিক্ষার্থীরা তদারকি করবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রোববার ঢাকার আগারগাঁওয়ের পরিবেশ অধিদপ্তরে পলিথিন বা পলিপ্রোপাইলিন শপিং ব্যাগের বিকল্প পণ্য মেলা এবং বিকল্প পণ্য সামগ্রী বিষয়ক সেমিনারে তিনি কথা বলেন। উপদেষ্টা জানান, ডিসেম্বরের মধ্যে সচিবালয়কে ওয়ান টাইম প্লাস্টিক মুক্ত করার পরিকল্পনা করা হচ্ছে। সুদিন ফিরিয়ে আনতে পাট শিল্পের ওপর গুরুত্ব দেওয়া হবে। তিনি বলেন, স্কুলের তালিকা হয়েছে, সোমবার শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন হবে। এর আগে গত ২৪শে সেপ্টেম্বর পলিথিন ব্যবহারে নিষেধাজ্ঞা কার্যকর করার লক্ষ্যে উপদেষ্টা জানিয়েছিলেন, পলিথিনের বিরুদ্ধে ১ অক্টোবর থেকে সুপার শপগুলোতে এবং কাঁচা বাজার ও পলিথিন উৎপাদন কারখানায় ১ নভেম্বর থেকে অভিযান শুরু হবে। বাংলাদেশের জনগণের জন্য প্রতি কেজি ইলিশ মাছের খুচরা বিক্রয় মূল্য সর্বোচ্চ ৭০০ টাকা নির্ধারণ চেয়ে সংশ্লিষ্টদের প্রতি আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশটি পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী খন্দকার হাসান শাহরিয়ার। রোববার ডাকযোগে ও ইমেইলে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক, বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের চেয়ারম্যান, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের প্রধান নিয়ন্ত্রক বরাবর নোটিশটি পাঠানো হয়। আগামী ৭ দিনের মধ্যে প্রতি কেজি ইলিশ মাছের খুচরা বিক্রয় মূল্য সর্বোচ্চ ৭০০ টাকা নির্ধারণে অনুরোধ করা হয়। মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘর্ষের জেরে প্রাণভয়ে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেয়া বিজিবি সহ দেশটির নিরাপত্তা বাহিনীর ১২৩ সদস্যকে ফেরত পাঠানো হয়েছে। তারা বিভিন্ন সময় টেকনাফ সীমান্ত দিয়ে আশ্রয়ের জন্য অনুপ্রবেশ করেছিলেন। রোববার দুপুরে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া BIWTA ঘাট থেকে তাদের মিয়ানমার কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে বিজিবি। একই সময় মিয়ানমারের কারাগারে বিভিন্ন মেয়াদে কারাভোগ করা ৮৫ বাংলাদেশি ফেরত আসে। এর মধ্যে ২৬ জন মিয়ানমারের মলামাইন কারাগারে, ১৬ জন পাথেইন কারাগারে, ৩ জন চকমারু কারাগারে এবং বাকিরা রাখাইনের বিভিন্ন কারাগারে ছিলেন। তারা কক্সবাজার, রাঙামাটি সহ বিভিন্ন এলাকার বাসিন্দা। বন্দি বিনিময় চুক্তিতে এখন পর্যন্ত বাংলাদেশে ফেরত এসেছে ৩০৩ জন।
স্ত্রী অসুস্থ, সপ্তাহে 3 দিন তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়, কিন্তু বাদ সেধেছে বৃষ্টি। রাস্তায় জমে থাকা পানি পেরিয়ে কিভাবে হাসপাতালে নিয়ে যাবেন তাকে? উপায়ান্তর না দেখে 50 ঊর্ধ্ব স্ত্রীকে কোলে তুলে নিলেন স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের গোন্ডা জেলায়। শনিবার রাতে এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। ঘটনার ভিডিও প্রকাশ্যে আসার পর অভ্যন্তরীণ তদন্তের নির্দেশ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। কেন ওই ব্যক্তি তার অসুস্থ স্ত্রীর জন্য হুইল চেয়ার বা স্ট্রেচার পেলেন না, তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া ওই ব্যক্তিকে হুইল চেয়ার বা স্ট্রেচার দেওয়া হয়নি বলে যে অভিযোগ উঠেছে সেটি অস্বীকার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কুসুম শিকদার নাটকের পাশাপাশি সিনেমাতেও সমান জনপ্রিয় এই অভিনেত্রী। মাঝে অনেক দিনই দর্শকের চোখের আড়াল হন কুসুম। এবার দীর্ঘদিন পর বড় পর্দায় নিজেকে ধরা দিতে প্রস্তুত, তবে আসছেন ভিন্ন পরিচয়ে। সামনে মুক্তি পেতে যাচ্ছে তার পরিচালিত প্রথম সিনেমা শরতের জবা। 11 অক্টোবর সারা দেশে সিনেমা হলে মুক্তি পাবে এটি। শনিবার নিজেই ছবিটি মুক্তির ঘোষণা দেন। জানান অভিনয় থেকে দীর্ঘ সময় কেন তিনি দূরে ছিলেন। অভিনেত্রী বলেন, শেষ কাজ করেছেন 2018 সালে। তাকে অনেকবারই এ প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। শরতের জবার মাধ্যমে বলতে চান, কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনার কারণে তিনি নিজেকে স্বেচ্ছায় অভিনয় থেকে দূরে রেখেছিলেন। দ্বিপাক্ষিক সিরিজের পাশাপাশি আইসিসি ও এসিসি বৈশ্বিক আসরগুলোতে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ বেশ জমজমাট আবহের সৃষ্টি করে। চলতি বছরের নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে দুদল। সেই সিরিজের জন্য সূচি প্রকাশ করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। রোববার প্রকাশিত সূচি অনুযায়ী 6 নভেম্বর থেকে শুরু হয়ে 11 নভেম্বর পর্যন্ত চলবে সিরিজটি। প্রথম ওয়ানডে হবে 6 নভেম্বর। সিরিজের দ্বিতীয় ও তৃতীয় একদিনের ম্যাচ মাঠে গড়াবে যথাক্রমে 9 ও 11 নভেম্বর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। টি-20 বিশ্বকাপের পরপরই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সিরিজটি, তবে ব্যস্ত সূচির কারণে সেটি আর সম্ভব হয়নি, যার ফলে তার পিছিয়ে দেওয়া হয় নভেম্বর মাসে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news 24। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।